হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। এই যে আমার দুই রাজপুত্র, আমার দুই ছেলে বাবার সাথে ঈদের নামাজ পড়ে চলে আসছে। এখানে আমি তাদের কিছু পিকচার তুলে দিচ্ছিলাম। তো আজকে আমি তাদের জন্য ঈদের দিন সকালে কি কি নাস্তা আইটেম রান্না করেছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে আমি সেমাই রান্না করব। তার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে 2 চামচ ঘি দিয়ে এখন আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে তার মধ্যে কিছু কাজু বাদাম দিয়ে আমি সেমাইটাকে আগে ভেজে নিব। সেমাই ভাজা কমপ্লিট হওয়ার পর তার মধ্যে আমি আগে থেকে জাল দিয়ে রাখা দুধ দিয়ে দিয়েছি। সেমাইয়ের সাথে দুধ সেট হওয়ার পর আমি কিছু বাদাম কুচি উপরে দিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেল আমার সেমাই রান্না। এখন আমি পুডিং তৈরি করব। তার জন্য ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলের সুন্দর একটা কালার চলে আসছে। এখন এই বাটিটাকে আমি ক্যারামেল সেট হওয়ার জন্য একটি সাইডে রেখে দিব। এখন আমি পুডিংয়ের মিশ্রণ তৈরি করব। এর জন্য আমি 3টা ডিম আর 1 কাপ চিনি ভালোভাবে মিক্সড করে নিব। ডিমের সাথে চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়ার পর এখন আমি আগে থেকে জাল দিয়ে রাখা দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি আবার সব কিছু ভালোভাবে মিক্সড করে সবগুলো উপকরণ ক্যারামেলের বাটিতে ঢেলে দিচ্ছি আর ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। যদি ডিম আর দুধের মধ্যে কোনো লামস থাকে তাহলে সেটা আটকে যাবে। আর এখন আমি একটা গরম পানির পাতিলে স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর 40 মিনিট পর একটা টুথপিক দিয়ে চেক করে নামিয়ে নিয়েছি। এখন আমি পুডিংটা ঠান্ডা হওয়ার পর একটা প্লেটে নিয়ে নিচ্ছি, দেখি কেমন হয়। পুডিং তৈরি করার সময় এ পর্যায়ে আমি খুব টেনশনে থাকি পুডিংয়ের কালারটা কেমন আসবে। ওয়াও, খুব সুন্দর একটা কালার এসেছে। তৈরি হয়ে গেল আমার ক্যারামেল পুডিং। পুডিং এরকম সুন্দর হলে দেখতেও ভালো লাগে আর বাচ্চারাও খুব বেশি খুশি হয়। আর এইদিকে আমি নুডলস রান্না করব, তার জন্য আমি নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। আর এইখানে আমি 3টা ডিম দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। তারপর আমি 3 ধরনের সবজি দিয়ে নুডলসটা রান্না করব। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর সবজির মধ্যে প্রথমে আমি গাজর, তারপর গ্রিন আর রেড ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এখন আমি দিচ্ছি সিদ্ধ করা নুডলস আর আগে থেকে ভেজে নেওয়া ডিম, ম্যাগি মশলা, 2 চামচ টমেটো সস আর 1 চামচ ওয়েস্টার সস দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামানোর আগে আর একটু সাদা গোলমরিচ দিয়ে নামিয়ে নিয়েছি।
আর এইদিকে চুলায় আমি খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি। খিচুড়িটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে, এখন শুধু বাগার দিয়ে নিচ্ছি। বাগার দিলে খিচুড়ির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আজকে আমি খিচুড়িতে কোনো সবজি ইউজ করিনি, শুধু দুই ধরনের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করেছি। এখন আমি একটু নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে আমি কয়েকটা কাঁচামরিচ, 1 চামচ ভাজা জিরার গুঁড়া আর 1 চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড ঈদের দিন সকালবেলা খিচুড়ি নাস্তাটা খুব বেশি পছন্দ করে। ঈদের দিন সকালে কে কে খিচুড়ি রান্না করেন কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, খিচুড়িটা গরুর মাংসের সাথে খাওয়া হবে, সেটা এখনই চুলায় রান্না হচ্ছে। আর এখন আমি খিচুড়িটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমার খিচুড়ি রান্না। আলহামদুলিল্লাহ, কমপ্লিট করে ফেললাম আমার ঈদের দিনে সকালবেলার সিম্পল নাস্তা আইটেম। আর এখন আমি সবগুলো নাস্তা আইটেম টেবিলে সার্ভ করে দিয়েছি। এই যে আমার দুই ছেলে ঈদের নামাজ পড়ে এসে সামাই খাচ্ছে আর বলছে, আম্মু সামাই খুব বেশি ইয়ামি হয়েছে। হাত দিয়ে তারা দেখাচ্ছে কতটা মজা হয়েছে। সবাই আমার বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন।
আমার আম্মু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর এইখানে আমার বড় ছেলে বলছে, সবাই আমার আম্মু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং কমেন্টস করে দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন ভিডিও তৈরি করতে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।